আমার প্রত্যেকটা মুহূর্ত উইন্ডোজের সাথে কাটানোর। আমার একবারও মনে হয়নি, আমার মনে হয়েছে যে আমি কোনো বাইরে কাজ করছি না, আমি আমার পরিবারের সদস্যদের সাথেই কাজ করছি। ইভেন শুধু শিবুদা নন্দিতাদের কথা বলবো না, পুরো উইন্ডোজের টিম আমাকে যা ভালোবাসা দিয়েছে এবং এখনও দিচ্ছে, আমি সত্যি ওভারওয়েলমড। আমি চাই এই ছবিটা, মানে আমার বস ভীষণ ভীষণ একটা ইমোশনাল ছবি, খুব মজারও ছবি, অনেক কিছু আছে এই ছবিতে, অনেক কিছু দেখার আছে।
কারেক্ট,
একটা মা ছেলের বন্ডিং, তার মা ছেলের মধ্যে কি কি হতে পারে, মানে কেমন সিচুয়েশন দিয়ে তারা যায়, সেটা আমার মনে হয় শিবুদা বলবে সেটা ভালো করে।
ঠিক ঠিক।
আমি এটাই বলবো যে মন ছুঁয়ে যাওয়ার মতো ছবি আসতে চলেছে 9th মে, আমার বস। তো অবশ্যই এখানে যারা যারা আছেন, বাঙালিও আছেন, নন বেঙ্গলিজরাও আছেন, সবাই আছেন। তো কলকাতায় থাকলে অবশ্যই, বাংলায় থাকলে বাঙালি তো অবশ্যই সবাই, তো অবশ্যই হলে গিয়ে 9th মে রিলিজ হচ্ছে আমার বস, দেখতেই হবে।
এবং সবাই ছবিটা দেখতেও যাবে। কি আবার, thank you. কিন্তু হিরোইন আসলো, স্টেজটা ফাঁকা ফাঁকা লাগছে।